আমরা একদম মুগ্ধ হয়ে গেছি এবং সবাইকে গিয়ে বলবো যাতে অন্তত শীতকালে একবার যাতে সবাই অন্তত খিরাই এসে ঘুরে যায়।
হ্যাঁ,
হ্যাঁ, সবাই এসে খিরাই ঘুরে যায়।
Rajib Maity Vlogs.
হ্যাঁ?
কতদিন মেলা হচ্ছে তো?
5 বছর। ভালো লাগছে এখানে এসে, ওভারঅল পরিবেশ খুবই ভালো।
তো হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। আর নতুন বছরের প্রথম দিন অর্থাৎ 1 জানুয়ারিতেই চলে এসেছি খিরায়। তো খিরাইয়ের ভিড়টা দেখতেই পারছো।
আমি আসছি GSW Salboni.
ও, আর এই প্রথম এসেছেন?
না, খিরাই অনেকবার এসেছি, তো ফ্যামিলি নিয়ে প্রথম।
কেমন লাগছে?
খুবই সুন্দর জায়গা, মানে অন্য বছরের থেকে মনে হচ্ছে এবছর ফুলের ইয়েটা একটু কম এখনো পর্যন্ত।
হ্যাঁ, এই বছর এমনিতেই তো বন্যা হয়েছিল, তো বন্যার জন্য চাষটা দেরিতেই শুরু হয়েছে, তো ফুলটাও তাই দেরি করে ফুটছে। তো আশা করছি যে ফুলের মানে যে গাছগুলো অনেক দিন থাকবে, তো ফুলের মেলাটাও থাকবে অনেক দিন পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, এই যেমন চন্দ্রমল্লিকা অন্য বছর আসে কি আরো অনেক ফুটে, অনেকটাই কম। ভালো লাগছে এখানে এসে, ওভারঅল পরিবেশ খুবই ভালো। আজকে এমনি ভিড়টাও বেশি আছে, অন্যবার যতবার এসেছি তার থেকে ভিড়টাও বেশি আছে।
তো এর আগে এসেছিলাম 25শে ডিসেম্বর, সে তো তোমরা ভিডিও দেখে অনেকেই বুঝে গিয়েছো। তো 25শে ডিসেম্বর ভিড়টা মোটামুটি ছিল।
কোথা থেকে এসেছেন দাদা?
মেদিনীপুর থেকে।
মেদিনীপুর থেকে। কেমন লাগছে এখানে এসে?
আমি তো ভাই প্রথমবার এসেছি, ভালো লাগছে।
ভালো লাগছে।
তো দেখতেই পারছো এই যে ফুলের বাগানের মাঝে মাঝে যে খাওয়ার হোটেলগুলো রয়েছে, এগুলোতে প্রচুর পরিমাণে ভিড় রয়েছে।
এখানে এসে?
ভালো লাগছে, ফার্স্ট টাইম এলাম।
আর কোথা থেকে এসেছেন?
যাদবপুর থেকে।
এর আগে কখনো আসেননি এখানে?
না, এটাই ফার্স্ট।
Rajib Maity Vlogs.
তো এই 1 জানুয়ারি 2025-এ কে কে এসেছো ফুলের মেলাতে কমেন্ট করে জানাতে ভুলবে না।
এখানে এসে
খুব ভালো লাগছে।
আর কোথা থেকে এসেছেন?
আমরা এসেছি পশ্চিম মেদিনীপুর শহর থেকে।
এখানে এর আগে এসেছিলেন?
হ্যাঁ, আগে থেকে এসেছিলাম।
আগের থেকে আর এখনকার কিরকম লাগছে? বেটার কিছু হয়েছে না?
ফুলটা কম ফুটেছে।
তো এই বছর তো বন্যা হয়েছিল, তো সবাই জানেন, তো অনেক দেরিতেই চাষটা শুরু হয়েছিল।
চলো এবার একটু অন্য সাইডে যাওয়া যাক। তো এই ফুল বাগানের তো কুল কিনারা নেই, তো যতদূর চোখ যায় শুধু ফুল আর ফুল দেখতে পাবে। আর জানুয়ারি মাস পড়ে গেল, তারপরেও দেখতে পারছো কিছু কিছু বাগানে ফুল গাছ রয়েছে যেগুলোতে এখনো পর্যন্ত ফুল ফোটেইনি, কুড়ি রয়েছে। আবার কোনো দিকে বাগানে দেখতে পাবে ফুল গাছে ফুল পরিপূর্ণ রয়েছে, অর্থাৎ বাগানটা যেন মনোমুগ্ধ হয়ে রয়েছে।
আমরা হলদিয়া থেকে এসেছি।
কেমন লাগছে এখানে এসে?
এখানে তো ভালো লাগছে।
এর আগে এসেছিলেন?
না, এই ফার্স্ট টাইম।
ও, আপনার কেমন?
তো এখন ঘুরতে ঘুরতে চলে এসেছি ফুলের বাগানের, অর্থাৎ এই ফুলের উপত্যকার যে ফুলের বাগান, সেই বাগানের প্রায় শেষ প্রান্তে, বা শেষ প্রান্তও বলা উচিত নয়, কারণ বাগান অনেক রয়েছে এখানে, কিন্তু যে ভিড় যতদূর অবধি আছে ততদূর পর্যন্তই এসেছি। তো দেখতেই পাচ্ছ এখান পর্যন্তই ভিড় রয়েছে এবং দোকানদানিও রয়েছে। আমি এখন ফুলের মেলা থেকে, অর্থাৎ ফুলের যে মেন যে মেলাটা হচ্ছে, দোকানদানি রয়েছে, সেখান থেকে প্রায় 200 থেকে 250 মিটার দূরে রয়েছে। যারা এখানে ফিস্ট করতে আসবে বা পিকনিক করতে আসবে তাদের জন্যই এই দূরে থাকাটা বেস্ট, কারণ এই দূরের দিকে কিছু কিছু জমি রয়েছে যেগুলো ফাঁকা রয়েছে। যেদিকে ক্যামেরাটা রয়েছে দেখতেই পারছো এদিকটাতেও বাগান রয়েছে, কিন্তু এখানে লোকজনের ভিড় খুব একটা নেই। তার কারণ হলো এই সাইডে মেলা থেকে ডিস্টেন্সটা অনেকটাই বেড়ে যাচ্ছে। তো এরপরে চলে যাচ্ছি মেলার দিকে। তো মেলার দিকে যাওয়ার পথে একটা আস্টার ফুলের বাগান পড়েছিল, তো বাগানটি কেমন লাগছে কমেন্ট করে জানাবে। আর এই বাগানের পাশেই রয়েছিল ট্রাম্পোলাইন, তো এই ট্রাম্পোলাইনটাতে বাচ্চারা খুব মজা করছে। তো ভিড়টা দেখে বুঝতেই পারছো এখন আমরা মেলার কাছাকাছি রয়েছে। তো যত এগোবো তো ভিড়ের পরিমাণ বাড়তেই থাকবে। আর এই 1 জানুয়ারিতে কে কে এই ফুলের মেলা এসেছিলে তারা কমেন্ট করে জানাবে, এবং কে কে এই ভিডিওটা দেখছো এবং কোথা থেকে দেখছো সেটাও কমেন্ট করে জানাবে। এই ফুল মেলা থেকে আপনারা টাটকা ফুল এবং তার সাথে শাকসবজি খুব কম দামে পেয়ে যাবে। আর এটা হলো বাঁধাকপির বাগান এবং এর পাশেই রয়েছে ফুলকপির বাগান, অর্থাৎ যেই ফুলকপিটা আমরা তরকারি করে খাই তো সেই ফুলকপির বাগান, এবং তার পাশে রয়েছে ব্রকলি, অর্থাৎ যেটা সবুজ ফুলকপি বলে জানি। তো দেখা যাক এই সবুজ ফুলকপিটা কতটা বড় হয়েছে, দেখতেই পারছো। এবং তার পাশে রয়েছে ওলকপি।
একটি দাদার দোকানে এসেছি, তো জিনিসগুলোর দাম তোমাকে জিজ্ঞাসা করবো। তো হেয়ার পিনের দাম কিরকম কি আছে এখানে?
আমরা 20 টাকা 25 টাকা বিক্রি করছি।
তো দেখতেই পাচ্ছেন এখানে অনেক জায়গায় শুনলাম যে 30 টাকা 40 টাকা অবধি দাম রয়েছে। তো এখানে দাদার কাছে মাত্র 25 থেকে 30 টাকায় আপনি হেয়ার পিন পেয়ে যাবেন। আর এরকম ফুলের গাছগুলোর দাম কিরকম?
বিভিন্ন কালার আছে, বিভিন্ন কালারের বিভিন্ন দাম আছে। কালো গোলাপ যদি নেন কালো গোলাপের দাম 80 টাকা, আর বাকিগুলো সব 50 টাকা।
হ্যাঁ, হ্যাঁ,
50 টাকা।
50 টাকা পিস। আর ওই ফুলের যে বুকে গুলো রয়েছে, যে তোড়াগুলো,
ওগুলো বানানোর উপরে ফুল হিসাবে।
তবুও কিরকম?
কালার ফুল, কালারিং ফুলগুলো সব 5 টাকা। গোলাপ ম্যাট আছে, কালারিং গোলাপ আছে, ওগুলো 10 টাকা।
হ্যাঁ,
এবারে যতগুলো ফুল নেবেন তার উপরে ডিপেন্ড করছে আর রেটটা।
তো দেখতেই পাচ্ছেন এখানে তোমাদের অসুবিধা হবে না কোনো রকম পেমেন্টের, সামনে গুগল পে রয়েছে, তো গুগল পে তে পেমেন্ট করে দিতে পারবে, ক্যাশ না থাকলেও চলবে। তো thank you দাদা।
ধন্যবাদ।
যে DSLR photo frame বানানোর যে দোকানটা রয়েছে, ঠিক এই দোকানের অপোজিট সাইডে রয়েছে একটা বাগান পেরিয়েই, যে দাদার দোকানে গেছিলাম, যে খুব কম মূল্যে তোমরা হেয়ার পিন পেয়ে যাবে এবং ফুলের চারাও পেয়ে যাবে।
তো এবারে আমরা মেলার আরও একটু ভেতরের দিকে প্রবেশ করছি। তো ঢোকার মুখে একটি পেয়ারা মাখা দোকান দেখতে পেলাম। তো চট করে চলে গেলাম সেই পেয়ারা মাখা দোকানের কাছে। তো জিজ্ঞাসা করলাম কীরকম কী দাম রয়েছে। তো তোমরাও একবার দেখে নাও কীরকম কী দাম।
একটা পেয়ারা মাখা কাকুর কাছে এসেছি, তো কিরকম কি দাম রয়েছে পেয়ারা?
20 টাকা, 30 টাকা, 10 টাকা, যে যেরকম সাইজ অনুযায়ী কাট করে দেওয়া হয় সবাইকে বললে আর কি। মেলাটা চলে এখন 2 মাস ধরে।
আসবেন, সেখানে পুরো একদম সামনেই রয়েছে দোকানটা, ঢোকার মুখেই।
হ্যাঁ,
তো আপনাকে কেমন লাগছে খেয়ে?
ভালো, খুব টেস্টি।
আর আপনারা কোথা থেকে যাচ্ছেন?
আমরা লোহানা থেকে আসছি।
এই প্রথম বছর না
প্রথম বছর। দেখে খুব ভালো লাগছে, এখানে যে পরিবেশটা খুব ভালো, প্লাস এখানে যে ফুলের যে মানে ভ্যারাইটি খুব ভালো।
এই বিগত তো তাও বন্যা হয়েছে বলে কিছু ভ্যারাইটি কম আছে, তো আগের বছর অনেক ভ্যারাইটি ছিল।
আচ্ছা আচ্ছা, না, গত বছর আমরা আসি না, এই বছর প্রথম, কিন্তু ফার্স্ট টাইম এসে খুব ভালো লাগলো।
এই বছরের থেকে। তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ইউটিউবে, Rajib Maity Vlogs।
আচ্ছা।
তো বাগান থেকে যত মেলার ভেতরের দিকে প্রবেশ করছি ততই ভিড় বাড়ছে, কারণ এখানেই দোকানদানির পরিমাণটা বেশি রয়েছে, তাই ভিড়টাও বেশি। আর আজকে তোমাদেরকে বলেইছিলাম যে আজকে ফাস্ট জানুয়ারি, তো ফাস্ট জানুয়ারির ভিড়টা সবসময়ই থাকবে। আর এইবারে কারোরই খাওয়ার অসুবিধা হবে না, কারণ এইবারে অ্যাভেলেবেল খাওয়ার দোকান রয়েছে এবং বিভিন্ন ধরনের খাবার রয়েছে।
তো কাকু এটা কি একটু বলবেন যদি?
এটা মৃত সঞ্জীবনী গাছ আছে, জল দিলে তাজা হয়ে যাবে।
তো এই গাছগুলোর কিরকম দাম রয়েছে?
20 টাকা।
এই যে
এটা জল দেবে, দুদিন মে তাজা হবে, গিলাসে রাখবে, বোতলে রাখবে, 3 বছর থাকবে, বাড়ির মধ্যে রাখবে, সপ্তাহ সপ্তাহ জল চেঞ্জ করে দেবে। 20 টাকা পিস আছে।
দেখতেই পাচ্ছ এখানে একটা তাল গাছের নিচে এই কাকুর দোকান রয়েছে। আসছেন তো তাদের খাওয়ারের জন্য কোনো রকম অসুবিধা হবে না। তো দেখতেই পাচ্ছি যে এখানে কতগুলো হোটেল রয়েছে এবং ওই সাইডেও রয়েছে কয়েকটা হোটেল। তো ওই সাইডে গিয়ে দেখাবো, অনেকগুলো হোটেল রয়েছে ওখানে। ও পাশে বলেছিলাম খাবার দোকান রয়েছে, অনেক খাবার দোকান রয়েছে। দেখতেই পাচ্ছি এই সাইডে রয়েছে 5 ক্রোড় বিখ্যাত চপের দোকান। তো ওখানে বিভিন্ন ভ্যারাইটির চপ পেয়ে যাবে। আর এখানে যে রয়েছে জিলাপি।
তো দেখতেই পাচ্ছ এখানে এক কাকুর দোকান রয়েছে, ইনি হলেন আমাদের খুব পরিচিত কাকু। তো এনার দোকানে খাবার আপনি নিশ্চিন্তে কিনতে পারেন। আর এনার দোকানের নাম হলো শ্রীকৃষ্ণ রেস্টুরেন্ট, আর পাশে রয়েছে নাম্বার, তো এখানে নাম্বারে যোগাযোগ করেও আসতে পারেন।
যারা ট্রেনে আসছে তো তারা এই সাইড থেকে আসছে, দেখতেই পারছো এখন বাজে প্রায় 3টা, বা লোকজনের আসা যাওয়া ঘটছে। ট্রেনে আসছে দেখতেই পারছো, এই সাইড দিয়ে রাস্তা রয়েছে বা হেঁটে আসছে। এখানে মারুতি ব্যবস্থা রয়েছে, দেখতেই পাচ্ছ মারুতিগুলো ঠিক এই রাস্তা ধরেই আসছে। আর যারা হেঁটে আসছেন খিরাই স্টেশন থেকে তারাও এই সাইড দিয়ে হেঁটে আসবেন। রেলপাত ধরে আসছেন তাদেরকে বলবো রেলপাত ধরে না আসাই বেটার। তো নিচে দিয়ে রাস্তা করা রয়েছে, তো সেখান দিয়ে আসার চেষ্টা করবেন।
ভিডিওর ফাঁকে বলে রাখি, যদি চ্যানেলে কেউ নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবে না, কারণ আমাদের চ্যানেলে এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকো।
খিরাই এসেছেন? মানে এই আসছেন নাকি?
না না, আমরা সেই সকালবেলা এসেছি।
দেখা হয়ে গেছে?
দেখা হয়ে গেছে।
কেমন লাগছে? কেমন?
মোটামুটি খাওয়া ভালো লাগে।
এর আগে এসেছিলেন?
ফুলের বাগান খুব সুন্দর, ফুল দেখে আমরা একদম মুগ্ধ হয়ে গেছি এবং সবাইকে গিয়ে বলবো যাতে অন্তত শীতকালে একবার যাতে সবাই অন্তত খিরাই এসে বলবো।
হ্যাঁ,
সবাই এটা
জাস্ট এই সাইডে বাইকের পার্কিংটা দেখে নাও, এত পরিমাণে আজকে ভিড় রয়েছে যে বাইকের পার্কিংয়ের জায়গাটাও পরিপূর্ণ রয়েছে। এবং আর এই পাশে দেখতে পাচ্ছ দুটো কুকুর একসাথে কি সুন্দর খেলছে তারা একসাথে।
তিনজন তো ওখানে দেখতেই পাচ্ছ পার্কিং রয়েছে এবং রাস্তা রয়েছে ঠিক এপার থেকে ওপার যাওয়ার জন্য। এই বছর একটা খুব সুন্দর একটা সিস্টেম করেছে গাড়ি নিয়ে যাওয়ার জন্য। তো দেখতেই পাচ্ছ এখন বাজে 3:30, তো এখনো গাড়ি আসছে ফুল মেলা দেখার জন্য। তো গাড়ি উঠছে বলেই তার জন্য এখানে দাঁড়িয়ে রয়েছে কতগুলো গাড়ি। দেখতেই পাচ্ছ গাড়ি জ্যাম লেগে গেছে একদম পেছন পর্যন্ত।
তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো পরের ভিডিও দেখার জন্য চ্যানেল যদি কেউ নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকো। জয় হিন্দ, জয় ভারত।